হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের কর্কট রাশি, তাদের আজকের দিন কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। আজ বৃহস্পতিবার 4ই জানুয়ারি 2024 সাল, 18ই পৌষ 1430। আজ আপনি শত্রু ভয় কাটিয়ে উঠতে পারেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধির যোগ রয়েছে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ হবে। আইনজীবীদের জন্য এই সময়টি অত্যন্তই শুভ। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভ হবে। পড়াশোনার জন্য ভালো সুযোগ পেতে পারেন, তবে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। আর্থিক ব্যাপারে বাড়ির তরফে কোনো সাহায্য পাবেন না। অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। আপনার জন্য শুভ সংখ্যা হলো 35। আপনার জন্য শুভ দিক হলো উত্তর পশ্চিম দিক। আপনার জন্য শুভ রং হলো সাদা রং। আপনার জন্য শুভ রত্ন হলো মুনস্টোন।